দখলপুরে শ্রীশ্রী বাবা পঞ্চানন ও মা মনসার বাৎসরিক পুজো, ভক্তদের ভিড়। মেমারি দু নম্বর ব্লকের বিজু দু নম্বর অঞ্চলের দখলপুর গ্রামে শুক্রবার অনুষ্ঠিত হল বহু প্রাচীন শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রী শ্রী মা মনসার বাৎসরিক পুজো। দুর্গাপুজোর আগে পঞ্চমী তিথিতে নিয়মনীতি মেনে হয় বিশেষ পূজা, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম ও বলিদান। পুজোকে ঘিরে বসে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ভক্ত ও গ্রামবাসীরা আট থেকে আশি সকলে আনন্দে মেতে ওঠেন। এই দিনে পুজো কমিটির সভাপতি মহাদেব পাল, ম্যানেজার মৃত্যুঞ্জয় পাল, কোষাধ্যক্ষ চঞ্চল পাল, পুরোহিত কালিদাস ভট্টাচার্য সহ সদস্য ও ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন।
ঠাকুরমশাই, আজকে কোন জায়গায় পুজোয় ব্রতী হয়েছেন এবং কোন গ্রাম?
দখলপুর সার্বজনীন ভাদ্র মাসে যে লাস্ট পঞ্চমী, সেই পঞ্চমীতে বাবার প্রথম দিন মায়ের অধিবাস হয়েছে মনসা মায়ের। তারপর আজকে অর্থাৎ ছাব্বিশে ভাদ্র পঞ্চমীর দিন বাবা পঞ্চাননের পুজো প্রথম অনুষ্ঠিত হলো। এরপর আমরা সমস্ত ভক্ত মিলে আমরা এবার মা মনসা পুজোর তলায় যাব। ওইখানে গিয়ে মায়ের পুজো হবে, ওইখানে মায়ের ভোগদান হবে। এই যে এত মানুষের উৎসব উদ্দীপনা, এটা এই একটা ছোট্ট গ্রামে মা মনসা বা পঞ্চানন এদের বিরাট আশীর্বাদ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কালিদাস ভট্টাচার্য, আমি এই পঞ্চানন মন্দিরে পুরোহিত, মনসা মন্দিরে পুরোহিত, দখলপুর সার্বজনীন।
ধন্যবাদ। আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
আজকে আমাদের এখানে বাবা পঞ্চানন পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা আমাদের গ্রামের নাম হচ্ছে দখলপুর।
এই বাবা পঞ্চাননের পুজোর পর আর কি কোনো পুজো হয়?
আচ্ছা হ্যাঁ, আমাদের বাবা পঞ্চাননের পুজো শেষ মুহূর্ত, এরপরেই মা মনসা পুজো আমাদের অনুষ্ঠিত হতে চলেছে বা হবে।
এটা কোন তিথিতে হয় এবং কি নিয়ম নীতি আছে?
আচ্ছা, এইটা হচ্ছে এই ইতে সামনে যে শারদীয়া অর্থাৎ দুর্গা পুজোর যে পঞ্চমী, তার আগের পঞ্চমী ধরে আমাদের এই বাবা পঞ্চমী মা মনসা পুজো হয় প্রতি বছর, আর এবছরও হচ্ছে।
মা মনসার পুজোর কি নিয়ম নীতি আছে?
আচ্ছা, আমাদের মা মনসা বা বাবা পঞ্চাননের পুজোর নিয়ম আছে, মানে অষ্ট প্রণাম সহ ছাগ বলি, আর এখানে সমস্ত এলাকার মানুষ মানসিক সহ তার সারা বছরের অভাব অনটন দায় বিপদ উদ্ধার কার্যের জন্যে বাবার কাছে মায়ের কাছে মানসিক মানত করে, যে যেরকম সম্ভব করেন ছাগ বলিয়ে দিয়ে দেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে মৃত্যুঞ্জয় পাল। এই পুজো কমিটির বর্তমানে আমি এখন সভাপতি, সেক্রেটারি।
আর কেউ উপস্থিত রয়েছেন? আর কেউ উপস্থিত রয়েছেন?
আর আমার সামনে উপস্থিত আমার এই দাদা প্রাক্তন ম্যানেজার, এই যে আমাদের মানে ট্রেজারি, আমাদের সভাপতি মহাশয় রয়েছেন, মানে এই পুজো কমিটি বা দখলপুর গ্রামের বারোয়ারি কমিটি।
ধন্যবাদ।